বাংলাদেশের উপর এখন অন্য কোনো রাষ্ট্র বিমান হামলা চালায় অথবা আক্রমণ করে হামলা চালায়, ইরান যেরকম ভাবে যুক্তরাষ্ট্রের হামলার প্রতিবাদ করবে বলে বিবৃতি দিয়েছে বা তাদের চোখে চোখ রেখে কথা বলতেছে, বাংলাদেশের এরকম সাহস বা শক্তি কোনোটা কি আছে? পৃথিবীর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, পৃথিবীর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের যারা নতুন প্রজন্ম, তারা যেমনিভাবে প্রতিদিন তাদের পড়াশোনা চালিয়ে যায় বা জ্ঞান বিজ্ঞান নিয়ে গবেষণা করতে থাকে, চিন্তা করতে থাকে, ভাবতে থাকে নতুন কি আবিষ্কার করা যায়, এই নতুন কি আবিষ্কার করা যায় বা নতুন কিসের উদ্ভাবন করা যায়, কি বানালে পরে আমরা পৃথিবীর বুকে, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, নতুন প্রজন্মের মধ্যে এই চিন্তা সারা পৃথিবীর সমস্ত দেশগুলোর মধ্যে যখন চলমান, ঠিক ওই মুহূর্তে বাংলাদেশের যারা নতুন প্রজন্ম, যারা আগামীর বাংলাদেশের হাল ধরবে, তাদের চিন্তা চেতনাটা কি? আমরা সম্প্রতি নিউজে দেখলাম যে একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে তার বান্ধবীকে নিয়ে তার হলের মধ্যে থাকার জন্য ওই বান্ধবীকে ছেলেদের পোশাক পরিয়ে তারপর হলের মধ্যে নিয়ে গেছে। তো আপনি একটু ভেবে দেখেন, যখন সারা পৃথিবীর ও সমস্ত রাষ্ট্রে, উন্নত রাষ্ট্রগুলোর নতুন প্রজন্ম ভাবতেছে, চিন্তা করতেছে কিভাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো শক্তি অর্জন করা যায়, ঠিক ওই মুহূর্তে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা চিন্তা করতেছে কিভাবে গার্লফ্রেন্ডকে নিজের বাসায় নিয়ে যাওয়া যায়। তো যেই জাতির সন্তানেরা তারা এরকম কার্যকলাপ করে বা এরকম কার্যক্রম সম্পাদন করে বা তারা তাদের মেধা, তাদের ব্রেনকে এই সমস্ত কাজ কিভাবে করা যায় এই ক্ষেত্রে ব্যয় করে, তাদের দিয়ে ওই জাতি বা ওই দেশ, যেই দেশের মধ্যে এই সমস্ত মানুষ থাকে, ওই দেশ কিভাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে? আজকে বিজ্ঞান গবেষণা নিয়ে রাষ্ট্রীয়ভাবে কি উদ্যোগটাই বা নেওয়া হয়? আমরা নিউজের মাধ্যমে বিভিন্ন সময় শুনি বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে কোনো দরিদ্র ফ্যামিলির কোনো সন্তান বৈজ্ঞানিক বিভিন্ন চিন্তা গবেষণা করে ছোট আকারের কোনো কিছু আবিষ্কার করে ফেলে, তখন রাষ্ট্র তাদেরকে কি কোনো গুরুত্ব দেয়? যদি রাষ্ট্র তাদেরকে গুরুত্ব দিত, হয়তো তারাও ভালো কিছু করে দেখাতে পারতো। আমাদের দেশের রাষ্ট্রীয় গুরুত্ব কোনো বিজ্ঞান মনস্ক মানুষের প্রতি বা যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করে বা রাষ্ট্রকে ভালো কিছু দেওয়ার জন্য যারা প্রতিনিয়ত চেষ্টা করে, তাদেরকে রাষ্ট্র কোনো সুযোগ সুবিধা দিতে প্রস্তুত না। রাষ্ট্র সুযোগ সুবিধা দিচ্ছে কাকে? বিগত সময় আমরা দেখেছি যে বাংলাদেশের সিনেমা নির্মাণ করার জন্য সরকার অনেক টাকা দিচ্ছে, অনেক টাকা ব্যয় করতেছে বাংলাদেশে কিভাবে সিনেমা নির্মাণ করা যায়। তারপরে আবার খেলাধুলার পিছনে সেই বহু বছর ধরে বাংলাদেশের খেলাধুলার পিছনে বহু টাকা সরকার প্রতিনিয়ত ব্যয় করতেছে। তারপর সরকারের একেবারে মেম্বার থেকে নিয়ে শুরু করে একদম প্রধানমন্ত্রী পর্যন্ত আমরা বিগত সময় দেখেছি, একদম গ্রামের একটা ছোট মেম্বার থেকে নিয়ে শুরু করে একদম প্রধানমন্ত্রী পর্যন্ত সকলেই দেশের টাকা চুরি করে দেশের বাইরে পাচার করে। তো এমনভাবে যদি চলতে থাকে, তাহলে এই রাষ্ট্রের ভবিষ্যৎটা কি হবে?
এই রাষ্ট্রের অবস্থাটা তাহলে কি হবে? কিভাবে এই রাষ্ট্র উন্নতির দিকে হাঁটবে বা কিভাবে এই রাষ্ট্র পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে? আমরা শুধু সারা জীবন এই নিউজের মধ্যে শুনতে থাকবো যে বাংলাদেশ এখন সারা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, কিন্তু এই দাঁড়ানোর কোনো বাস্তবতা নেই। বাস্তবতাটা কিভাবে হবে? যেই জাতির যুবকদের মধ্যে সারা পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে জেগে ওঠার যে সৎ সাহসই নেই, যে ইচ্ছাটুকুই নেই, সেই জাতি কখনোই কিভাবেই বা সারা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে? এটা কি সম্ভব? রাষ্ট্রের গুরুত্ব দেওয়া উচিত, রাষ্ট্রের ভাবা উচিত। রাষ্ট্রের মধ্যে, আমাদের দেশে রাষ্ট্রের মধ্যে নেতা তারাই হয় যারা সবচাইতে বেশি চুরি করতে পারে, যারা বেশি ডাকাতি করতে পারে, যারা বেশি পরিমাণ মানুষের সাথে ঝগড়া ফাসাদ করতে পারে বা ক্ষমতা প্রয়োগ করতে পারে। আর আমরা ওই সমস্ত মানুষদেরকে ভোট দিয়ে, ক্ষমতা দিয়ে ক্ষমতার মধ্যে বসিয়ে রাখি। আমরা হয়তো ভাবি যে তাদেরকে ক্ষমতা না দিলে আমরা চলতে পারবো না বা আমাদের বিপদ হবে, কিন্তু তাদেরকে ক্ষমতায় বসানোর কারণে পরবর্তীতে তো আমাদের দিনের পর দিন বিপদের মধ্যে থাকতে হয়। এই কাজটা তো আমরাই করি, আমরা জনসাধারণ, আমরা এই দেশের একদম খারাপ খারাপ লোকদেরকে বাছাই করে নিয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে নিয়ে বসিয়ে রাখি। আর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে কারা আছে? একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, একদম চৌকিদার থেকে নিয়ে শুরু করে বাংলাদেশের একদম সর্বোচ্চ আমলা পর্যন্ত ম্যাক্সিমাম মানুষই তো মানুষের, জনগণের টাকা চুরি করে। তো যতদিন পর্যন্ত এইসবের পরিবর্তন না আসবে, যতদিন পর্যন্ত কোনো সৎ লোক রাষ্ট্রের ক্ষমতায় না আসবে, যতদিন পর্যন্ত রাষ্ট্রের কর্ণধাররা এই দেশ এবং জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজের জীবনকে উৎসর্গ করার মানসিকতা নিজের মধ্যে লালন না করবে, ততদিন পর্যন্ত দেশ এগিয়ে যাবে না।